বলো রাধে রাধে। আমি এখন এসে গেছি। তার আগে বলে রাখি, কার কার মনে চিন্তা বলুন তো? কারণ এখন এমন কোনো মানুষ নেই যার মধ্যে চিন্তা ভাবনা টেনশন থাকবেই না, স্বাভাবিক। তাই সেই জন্য আমার সাথে সাথে আপনাদের মনে যার যার টেনশন চিন্তা আছে এই মুহূর্তে দূর হবে। কেন বলুন তো? কারণ আমি এখন গোকুলে চিন্তাহরণ মহাদেবের দরবারে আছি। তাই যার মনে যত ভয় টেনশন চিন্তা ভাবনা যা কিছুই থাকুক, আমার সাথে সাথে আপনারাও আপনাদের মনের চিন্তাগুলো আমার সাথে বলতে থাকুন। দেখবেন চিন্তাহরণ মহাদেব সে সমস্ত মনের চিন্তা এক চুটকিতেই ভ্যানিশ করে দেবে। চলুন তাহলে দেখাই চিন্তাহরণ মহাদেবের মন্দির কেমন। ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ আসছে না, ভক্তি গীতির শঙ্খধ্বনি ঘন্টার আসছে। আমার সাথে সাথে আপনারাও শুনুন, সাথে দেখুন। তাহলে দেখা আর শোনার সাথে দুটোই মনের ওপর প্রভাব পড়বে। বলো রাধে রাধে। এই হচ্ছে চিন্তাহরণ মহাদেব, সমস্ত চিন্তা দূর করবে। যা মনের চিন্তা বলতে থাকুন, আমার সাথে সাথে আপনারাও।
खड़े होके बैठो नहीं, बाहर खोल के लाओ, खड़े होके अंदर नहीं खोलो।
চিন্তা দূর হলো। চলুন এবার মন্দির থেকে বেরিয়ে আমরা কি দেখতে যাচ্ছি সেটা আপনাদের দেখাবো। তাহলে আমার সাথে আরও একবার বলুন রাধে রাধে।